গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। গরম তো প্রচুর পড়েছে, তো রান্নাবান্না সকাল সকালই শুরু করে দিয়েছি, কারণ বর সকালবেলায় কাজে যায়, কিন্তু আজকে কাজে যাবে না, বর একটু হাতে লেগেছে, সেই জন্য বর কাজে যাবে না। তো আমি ভাবলাম না সকালবেলা রান্নাবান্নাটা শুরুই করে দিই। তো আমি আজকে রান্না করবো হচ্ছে ডিমের বড়ার তরকারি। তো এখানে দেখো মাছের ডিমগুলো ভাজছি বড়ার মতো করে, ভাজা হয়েও গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে আলু কেটে রেখেছি। তো চলো কড়াইতে তেল দিয়ে রান্নাটা শুরু করি। তো দেখো এখানে কড়াইতে তেল দিয়ে কড়াইটা গরম, তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দেবো আমি জিরে ফোড়ন। আর এই গরমে কী বলো তো, যত তাড়াতাড়ি রান্নাবান্না করে নেবে তত তাড়াতাড়ি মঙ্গল বাবা শরীরে, মানে এত গরম পড়েছে যার জন্য রান্নাবান্নার ধারে আমরা যেতে পারছি না। আমার তো ভালোই লাগছে না, মানে কোনো রকমের রান্না সেরে চলে আসতে হচ্ছে। আর এখানে দেখো এখানে আলু দিয়ে দিয়েছি ডুমো ডুমো করে কাটা আলুগুলো, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার একটু খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। আর মশলা বেটে রেখেছি, মশলার মধ্যে দিয়েছি আদা, পেঁয়াজ, লঙ্কা। টমেটো ছিল না তাই টমেটোটা দিতে পারলাম না। তো এখানে দেখো আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এটাকে দিয়ে এবার ভালো করে ভাজা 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 করে নিতে হবে। পেঁয়াজটাও যাতে লাল লাল হয়ে যায় সেভাবে ভাজতে হবে। তো দেখো এখানে আমি এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। তো দেখো এখানে আমি মশলা সব অ্যাড করে দিয়েছি। এবার আমি এখানে একটু ভাজা ভাজা করে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে মশলাটা ভালো মতো কষে যায়। তো দেখো এখানে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে আমি কষে নিচ্ছি। মশলাটা মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। তো দেখো এখানে আমার মশলা থেকে তেলও ছেড়ে গেছে, আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো এই কারণে ভালো মতো একটু ফুটতে হবে। আর এই তরকারিটা একটু মাখা মাখা করবো, ঠিক আছে? এই বড়ার তরকারি কিন্তু যতদিন পাতলা রাখবে এটা টেনে যায়। তো দেখো এখানে আমি তরকারিতে জল দেওয়ার পর তরকারির জল ফুটে গেছে, তারপর আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। তো এবার নামানোর আগে একটু গরম মশলা অ্যাড করবো। তো আমার বড়ার তরকারি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোমরা কারা কারা এরকম বড়ার তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে, আমার তো বেশ ভালো লাগে। আর বড়ার তরকারিটা জানো তো খুব সুন্দর হয়েছিল, বড় বলছিলো যে খুব দারুণ হয়েছিল। তো দেখো আমার বড়ার তরকারি ফাইনাল লুক। এটা দেখতে তো এত পাতলা, কিন্তু এটা পরে জমে যাবে। তো দেখো কেমন হয়েছে বড়ার তরকারিটা অবশ্যই জানিও কমেন্টে। তো এবার বাকি কাজগুলো করে নিই। তো তারপরে চলে আসলাম সব কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে এই চান টান করে পুজো টুজো দিলাম। পুজো দিয়ে দেখো আজকে ঠাকুরকে আম দিয়ে পুজো দিয়েছি। আর আজকে তো যেহেতু বৃহস্পতিবার তাই ঘটও বসিয়েছি।
তো বৃহস্পতিবার বলে আজকে মিষ্টি আর দিইনি, ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিই, কিন্তু আজকে আমি আম দিয়ে পুজো দিয়েছি। তারপরে দেখো এই বোতলগুলো ভরে নিচ্ছি, মেয়ে তো এখন ঘুমাচ্ছে। আচ্ছা, আমি ভাবলাম যে না কাজ বাজগুলো করে নিই। তো চান হয়ে যাওয়ার পর মনে হ্যাঁ মনে হয় না আর কাজ বাজ করতে ইচ্ছা করে, তবুও ফ্রিজে জলের বোতলগুলো ভরতে হবে, তাই জলের বোতলগুলো ভরে নিচ্ছি। তারপর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো দেখো আমি ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছিলাম, মানে আম দিয়ে আইসক্রিম বানিয়েছিলাম, সেইটা ফ্রিজে ঢোকানো হয়েছিল, সেইটা এখন বের করলাম। তো তোমরাই দেখো কেমন হয়েছে। দেখো জমে গেছে পুরো একদম, কালকে রাতে করেছিলাম। তো দেখো এই যে আমার ফাইনাল লুক আইসক্রিমের, তো কেমন হয়েছে অবশ্যই জানিও, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দেখো এখন আমরা তিনজন মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো ওই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কিন্তু দারুণ লাগে, কিন্তু বাইরে বাইরে কেনার থেকে ঘরোয়া পদ্ধতিতে যদি ঘরে বানানো যায় এটা খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। আর বাইরে তো অনেক কেমিক্যালও দেওয়া হয়, তার জন্য আমি মনে করি ঘরে বানানো একটু সময় নিয়ে যদি ঘরে বানাতে পারো তো খুবই ভালো হয়। তো বন্ধুরা তোমাদেরও কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও, তারপরে তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করব। তো দেখো এখন বিকেল হচ্ছে পাঁচটা বাজে, এই যে বাবা পাঁচটা ঠিক নয়, মানে ওই সাড়ে পাঁচটা ছটা পৌনে ছটা হবে। এখন বাবা আর মেয়ে খেলছে দেখো, ঠিক আছে। বাবাকে পেয়ে মেয়ে খুব খুশি হয়ে থাকে সব সময়। আর এটাই তো খেলার সময় বিকেলবেলা, আমরা তো এখনকার বাচ্চাদের বেরোতেই দিই না, কিন্তু তবুও আমার মেয়েকে কিন্তু আমি টুকটাক বিকেলের দিকে একটু বের করি, যাতে ও এই যে ছোটোবেলাটা যেন মিস না করে, ছোটোবেলাটা যে ও খেলেছে ধুলেছে এটা বেশ ও আনন্দ উপভোগ করে, এটাই আমার মনে হয়। বাচ্চাদের বেশিক্ষণ না আটকে রেখে একটু সময় দেওয়া দরকার খেলাধুলার জন্য। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।